আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আমদানি হয় থাকে, এই যে চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে। তো পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে খামার উপযোগী এ গ্রেড ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পেজ থেকে যদি ভিডিওটি দেখতে চান অবশ্যই দর্শক পেজটি আমাদের ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, পেজ থেকে ঘুরে আসতে পারেন। আর ফেসবুকে সরাসরি সার্চ দেবেন NAOGAON KRISHI CITRO, তাহলে আমাদের পেজটি চলে আসবে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু খামার উপযোগী ষাঁড় গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক মন্ডলী, শুরু করবো আমরা আমাদের সামনে যে গরুগুলো আছে এই গ্রেড শাহিওয়াল জাতের, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা, একেবারে খামার উপযোগী, প্রচুর চাহিদা সম্পন্ন গরু এগুলো। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে, কত পিস কালেকশন আছে, সবকিছু পুরো ভিডিও জুড়ে থাকবে দর্শক। আর দেখতে পাচ্ছি এখানে 3 পিসের কালেকশন আছে, একেবারে জাত মানে সেরা, কালারেও মাশাআল্লাহ, আর নাভিও বেশ ভালো ভালো নাভি আছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ, ভালো আছে বাবা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 5টা নিয়ে আইছি, দুটা বেরিয়েছি।
বেচা বিক্রি হয়েছে? আর 3 পিস হাতে আছে।
হ্যাঁ, এরা 6-7 মাস করে হবে।
কেমন বয়সের এগুলো? 6-7 মাস করে হবে। শুরুতে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল জাতের বেশ ভালো লম্বা চড়া একটা ষাঁড় গরু। এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলে?
এটা 62 আছে,
62,000 চাচ্ছেন। কথাবার্তা হয়েছে কারোর সঙ্গে?
56।
56 বলে। কেমন কি 7-8 হাজারে বেচা বিক্রি?
হ্যাঁ
দর্শক 6,000 বলে, 7-8 হাজার হলে বেচা বিক্রি করবে। বয়সের দিকে 7-8 মাসের মতো বয়স বলতেছে, কিছু কম বেশি হতে পারে যেহেতু কেনা গরু। আর পাশে আর যে 2 পিস আছে সেটা একটু আমরা দেখবো। এটাও তো জাত মানে শাহিওয়াল, একেবারে সেরা দর্শক শাহিওয়াল জাতের।
বাবা, তোমারটা দাঁড়াও।
এটা কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে চাচ্ছি 58,
58,000। দর্শক সিঙ্গেলে দাম চাচ্ছে 58,000। মাশাআল্লাহ সেরা। কেমন কি বেচা বিক্রি করতে পারবেন এটা?
55 হলে দিয়ে দিব।
5,000-এ? দর্শক 5,000-এ বেচা বিক্রি। কাস্টমার কত বলে? 2-3 হাজার?
হ্যাঁ,
2-3 হাজার বলে। আর 5,000 হলে বেচা বিক্রি করবে, মানে 55,000। কাস্টমার দাম দিচ্ছে 52-53 পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। আর লাস্ট কালেকশন যেটা সেটা একটু দেখাই। এটাও তো শাহিওয়াল, আর বয়স তো একই 6-7 মাস।
ওটাও সেই
এটা একবারে বেচা বিক্রির দাম বলার
একবার 54 হলে দিয়ে দেবো।
ধামাকা দেন 54,000।
হ্যাঁ
দর্শক 1,000 টাকা কমে, 55 চাচ্ছিল, পরে 1,000 টাকা কমে 54,000 হলেই দেওয়া যাবে। আর এটাও কিন্তু জাত মানে শাহিওয়াল। আর ঝোলের তুলনায় নাভিটা একটু শর্ট আছে, আর একটু বড় হলে হয়তো আরো বেশি দাম পাওয়া যেত, 60 প্লাস বেচা বিক্রি হতো। আর যেখানে যেরকম গরু আছে সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করি দর্শক। আর 54,000 হলে বেচা বিক্রি করবে। যদি কেউ মানে টোটালি প্যাকেজ আকারে নিতে চায় সেক্ষেত্রে দাম কম থাকবে।
হ্যাঁ,
দর্শক প্যাকেজ আকারে নিতে চাইলে দাম অবশ্যই কম থাকবে। আর দর্শক আমাদের সামনে আরো কিছু জাত মানে সেরা সেরা ষাঁড় গরু কালেকশন দেখতে পাচ্ছি আমরা। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হবে সেটা একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। একেবারে সলিড সলিড জোড়া দেখতেছি, আর দুটোই জাত মানে শাহিওয়াল। নাভি কম্বল আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
দুটা জোড়া কত?
ভালো আছে। জোড়া 95, 95, 96, 100 পর্যন্ত দাম করে।
95, 100 পর্যন্ত উঠছে। কেমন কি হলে বেচা বিক্রি? 10, 5,
ওই 104-5 হলে দেওয়া যাবে।
4, 5। কয় মাস করে বয়স আছে এগুলো?
এগুলো একটা 4 মাস, একটা 5 মাস।
এটা 4, এটা 5। দর্শক 4 মাস 5 মাস বয়স, 1 লক্ষ 3-4 হাজার হলে বেচা বিক্রি করতে আছে, মানে 52,000 হলে বেচা বিক্রি করবে। আর অবশ্যই বেচা বিক্রির সময় আরো কম হবে, হয়তো বা একেও পাইলেও পাইতে পারেন দাম দর করে। 4 মাস 5 মাস বয়সী, দুটোই শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের সেরা দুটো বাচ্চা দেখালাম। খামার উপযোগী গাছের এগুলো, একেবারে জাত মানে কিন্তু সেরা সেরা। প্রচুর পরিমাণে খামার উপযোগী গরু আমদানি হয়ে থাকে। যেখানে একটা দেখতেছি ছোট, মাশাআল্লাহ
দেখেন ভাই, আসেন দেখেন।
একেবারে সলিড বাচ্চা। চাচা কত চাইছেন? কত দাম চাইছেন? 55,000। মাশাআল্লাহ, চাচা কিন্তু ভালোই কম চাইছে, নাভি টাভি ভালো আছে। আর জাত মানে শাহিওয়াল। দর্শক এই যে ব্যাপারীরা অলরেডি দেখাশোনা করতেছে এই গরুগুলো। কাস্টমার কত বলছিল?
45, 47।
45, 47 বলে। 5,000-এ বিক্রি নাকি? সোজা হলে বিক্রি। 50,000 হলে বেচা বিক্রি। দর্শক এই পাশেরটা একটু আইডিয়া দেন, এটা কেমন হলে একবারে বেচা বিক্রি করতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, ওটা আগে
52। দাম দর করে হয়তো আরো 1-1.5 হাজার কমলেও পারে না, বেচা বিক্রির সময় কমলেও কমতে পারে 1-1.5 হাজার টাকা। দর্শক 50 আর 50 দুটো 1 লাখ হলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু কমাই।
দুটো শাহিওয়াল গরু, নাভি বেশ ভালো দেখলাম আমরা। আর যেটা বলতেছিলাম আমরা যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে, একেবারে সেরা সেরা গরুর কালেকশন, সবই ষাঁড় গরু। দর্শক ভাই কত চাইছেন এটা? 70,000। দর্শক এটা চাই 70,000। দাম দর কত পাইছেন? 60। বেচা বিক্রি কত? 62, 63। দেশি করছেন, গলার ঝুল ভালো, নাভি কম। দর্শক কোর্সের বাচ্চা। চাচা কয়টা?
আছে 5টাই, দুটো আছে।
দুইটা ধরে আছেন নাকি? কেমন টার্গেট চাচা এটা?
50 পার চাষি আমরা ভাঙতে পারি 47 47।
47, 48 বলে, 50 হলে দেওয়া যাবে তো নাকি?
এই বেচতে বাজার বাজার বেচা লাগবে।
বেচা বিক্রি করা লাগবে শেষ বেলা আর কি। দর্শক সকাল সকাল হাঁটা আছে তো 50-এর মতো টার্গেট হলে বেচা বিক্রি করবে। এই যে এটা কোর্সের বাচ্চা, এটার একই অবস্থা, 50 হলে বেচা বিক্রি করতে পারবে এই গরুগুলো। মোটামুটি কোর্সের বাচ্চাগুলো এরকম বাচ্চা থাকলেই পাওয়া যাবে। আর আমরা একটু এই পাশটাতে দেখবো, কিছু শাহিওয়াল গরু আছে।
না বাপ মাথা বেশি বলে কেউ দিবে, আপনাকেও দিবে না। সত্য করে পাঁচ পারি করে আমি কারো 4000 দাম চাইছি, 5000 দাম চাইছি, তোমাকে 3000 চাইছিলাম।
এই যে এগুলো কিন্তু শাহিওয়ালের। কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 48।
48,000। বড় ভাই কত দিয়ে কিনবেন?
দাম বললাম
বড় ভাই 500 কম 40 করেছি তোমার।
তাই 48।
এখন কমই চাই, ওটা চাওয়া দাম কমই চাইছে যাই হোক।
আচ্ছা, লাস্ট কমে চাইছে নাকি?
3000 চাইছি, 3000।
3000 চাইছেন। ভাই তো অলরেডি দাম বলে দিছে, এটা কিন্তু খারাপ না, বেশ ভালো একটা দাম বলছে দর্শক। 500 কম 40 অলরেডি বলে দিছে। ছোট ভাই গরু কিনে অবশ্য বেশ ভালো। পাশে কিছু ষাঁড় গরু কালেকশন দেখতেছি, সেগুলো একটু দেখবো দর্শক। চাচা দেশিটা কত চাইছেন? দেশি কত? শাহিওয়াল বাচ্চা? এটা তো দেশি দেশি মনে হচ্ছে, নাভি খুবই শর্ট, কোর্সের বাচ্চা আর কি। কেমন দাম? দাম কত?
দাম 56 চাইছি বাবা।
56। কাস্টমার কত বলছে? কাস্টমার কত বলে?
42 43।
কেমন কি 5000-এর দিকে বেচা বিক্রি নিয়ত? 45-এর দিকে বেচা বিক্রি নিয়ত রাখছেন নাকি? 42 মতো দাম পাইছে, 45-এর দিকে হলে বেচা বিক্রি করতে আছে কাকায়।
হয় হয়।
আমরা একটু পাশেরটা দেখবো দর্শক, এই যে বেশ ভালো ভালো কিছু ষাঁড় গরু আমদানি হয়েছে, যেগুলো সবে মাত্র গাড়ি থেকে আনলোড হয়েছে এরকম গরু এগুলো। যে পাশে দেখতেছি এগুলো সবে আনলোড হওয়া গরু, সেরা আছে। গরুগুলো হাটে অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর গরুগুলো ভর্তি আছে। ভাই এটা কত?
দাম 50।
50,000 চাচ্ছেন? সবে নামাইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কারোর সঙ্গে তো কথা হয়নি।
40 41।
41, 43, 44-এ বিক্রি বিক্রি 3-4 হাজার বেচা বিক্রি করার নিয়ত আছে দর্শক। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।